নিজামুদ্দিন, সাত দিন অতিবাহিত হয়ে গেছে গো, আমার পেটের মধ্যে কোনো খাবার নাই, দানা নাই, পেটের খিদায় আমি সহ্য করতে পারি না। তোমার আল্লাহ যদি সত্য হয়, তোমার আল্লাহর কাছে চাও, তোমার আল্লাহ নি খাবারের ব্যবস্থা করে দেয়। আল্লাহ দিতে পারে কি পারে না? না, আওয়াজ বলে না, জোরে বলেন, দিতে পারে কি পারে না? নিজামুদ্দিন আউলিয়া যাই নামাজটুকু বিছাইয়া রব্বে কারীমের কুদরতি পায়ের মধ্যে সেজদার মধ্যে পড়ে আল্লাহকে ডাকে, আল্লাহ হো আল্লাহ হো আল্লাহ হো আল্লাহ হো আল্লাহ হো আল্লাহ হো। খরমপুরে কেল্লা শাহ আজমিরে খাজা বাবা কা, খরমপুরে কেল্লা শাহ আজমিরে খাজা বাবা কা, সিলেটেতে শাহজালাল খান কেনা লতিফিয়া দরবার কা। আল্লাহ হো আল্লাহ হো আল্লাহ হো আল্লাহ হো আল্লাহ হো আল্লাহ হো। একটা জবান বন্ধ রাখবেন না, আওয়াজ করে চিল্লায়া বলি আল্লাহু আকবার। আরো একটু মহব্বতে পড়ি ইয়া রাসূলুল্লাহ। জগতের বন্ধুরা রে, ও আমার বুঝিরা, পর্দার আড়ালের মা বোনেরা গভীর মনোযোগ। যখন নিজামুদ্দিন আউলিয়া আল্লাহর কুদরতি পায়ের মধ্যে সেজদায় পড়ে গেছেন, আমার আল্লাহ কয়, নিজামুদ্দিন সেজদা থেকে মাথা উঠাও, দেখো আমি আল্লাহ তোমাদের জন্য খাবারের ব্যবস্থা করেছি। নিজামুদ্দিন তাকাইয়া দেখি দুই পিয়ালা শরবত, দুইটা রুটি তাদের জন্য বরাদ্দ করেছেন কে? আল্লাহ। নিজামুদ্দিন আউলিয়া ডাক দিয়া কই, ইহুদি নাও নাও, রুটি খাও, পিয়ালার শরবত খাও, তোমার পেটের খিদা নিবারণ করো। খাবার দাবার খাওয়ার পরে আরো সাত দিন চলে গেল, সফরের মধ্যে খাবার নাই। নিজামুদ্দিন আউলিয়ার সঙ্গে যিনি সফর সঙ্গী ছিলেন ইহুদি যাজক, পেটের মধ্যে আবার খিদা, খিদা সহ্য করতে পারে না। আবার ডাক দিয়া কয়, ও আল্লাহর ওলি নিজামুদ্দিন, যে আল্লাহর কাছ থেকে প্রথমবার খাবার আনছিলা, ওই আল্লাহর কাছ থেকে আবার খাবার আনো। কেন জানো নি? আমি ইহুদি পেটের খিদা সহ্য করতে পারি না। নিজামুদ্দিন আউলিয়া কয়, ইহুদি রে, আমার আল্লাহ যে সত্য, আমি তোমাদেরকে পরীক্ষা দিয়েছি, আমি পরীক্ষায় পাশ করেছি। এই ইহুদি, এবার তোমার পালা, তুমি যার আরাধনা করো, যার ইবাদত করো, তার কাছে চাও না, তার কাছে চাও, সে যেন এখন তোমার খাবারের ব্যবস্থা করে। ইহুদি ব্যক্তিটা নিজামুদ্দিনের মতো সেজদায় চলে গেলেন। সেজদায় পইরা আল্লাহর কাছে যখন বললেন, সঙ্গে সঙ্গে চার পেয়ালা শরবত আর চারখানা রুটি আমার আল্লাহ ব্যবস্থা করে দিছে। ডাক দিয়া কয়, নিজামুদ্দিন, নাও নাও, তোমার খোদা তোমারে দিয়েছিল দুইটা রুটি, দুই পেয়ালা শরবত, আর আমার খোদা আমারে দিয়েছে চার পেয়ালা শরবত, চারখানা রুটি। খেয়ে খিদা নিবারণ করেন। নিজামুদ্দিন আউলিয়া বলে, না, আমি কোন অমুসলিম ব্যক্তির খাবার খেতে পারি? ইহুদি ব্যক্তি ডাক দিয়া কয়, নিজামুদ্দিন, ও আল্লাহর ওলি শুনো, ওই দিন যখন সাত দিন পূর্বে আমার পেটের মধ্যে খিদা লেগেছিল, খাবারের কোনো ব্যবস্থা ছিল না, তোমার কাছে খাবার চাওয়ার পরে তোমার আল্লাহ খাবার দিছে। নিজামুদ্দিন শুনো শুনো, ওই সময় তোমার ঘটনাটা দেখা ওই এক আল্লাহর প্রতি আমি ঈমান এনেছি, আর আজকে সেজদায় পড়ে আমি বলেছি, ও রব্বুল আলামিন, তুমি এক অদ্বিতীয়, এটা সত্য প্রমাণ হয়ে গেছে। এখন তোমার ওলি নিজামুদ্দিন যদি সত্য হয়ে থাকে, নিজামুদ্দিনের উসিলায় আজকে তুমি ডবল খাবারের ব্যবস্থা করে দাও। জগতের বন্ধুরা রে, ও আমার বুঝিরা, গভীর মনোযোগ অন্তরের কান লাগান বাবা। আজকে আমরা যেই জায়গার মধ্যে আসছি, যেই দরবারের মধ্যে আসছি, ওলি আল্লাহর দরবারের মধ্যে আসার দরকার আছে নাকি নাই? ওলি আল্লাহর দরবারে বাবা আসলে লাভ নাকি ক্ষতি? এ বন্ধুরে, ওলি আল্লাহর দরবারে আসলেন, ওলি আল্লাহর সঙ্গে সুসম্পর্ক রাখলে কি লাভ বাবা, সংক্ষেপে একটু বর্ণনা করি। বন্ধু, আল্লাহর ওলি নিজামুদ্দিন আউলিয়া ওনার সঙ্গে দেখা করার জন্য হঠাৎ করে একদিন তুর্কি থেকে একজন ইহুদি পাদ্রী আসলেন। ইহুদি পাদ্রী আসার পরে নিজামুদ্দিনকে ডাক দেয়া কয়, ও আল্লাহর ওলি নিজামুদ্দিন, আমি তুর্কির জমিনের মধ্যে শুনেছি গো আপনি নাকি আল্লাহর কাছ থেকে অনেক কিছু অর্জন করেছেন, আপনি যা কিছু বলেন যেইভাবে চান আমার আল্লাহ আপনাকে সেইভাবে দান করে। নিজামুদ্দিন শুনো শুনো, আমি তুর্কি থেকে আসছি গো, আমি আপনার সঙ্গে কিছু সময় কাটাবো, কয়েকদিন সময় অতিবাহিত করব, আপনার সঙ্গে একটা সম্পর্ক করব, কিছু লেনদেন করে আপনার কাছ থেকে আমি কিছু অর্জন করতে চাই। আল্লাহর ওলির সোহবতে থেকে কিছু অর্জন করতে চাই ইহুদি যাজক পাদ্রী। আল্লাহর ওলি নিজামুদ্দিন ডাক দিয়া কই, ইহুদি রে, এ ইহুদি শুনো, তুমি আসছো তো কথা সুন্দর, কিন্তু আমি তো এই মুহূর্তে একটা সফরের মধ্যে বেরিয়ে যাচ্ছি। এ ইহুদি, আমি যখন আবার বাড়ির মধ্যে আসব আমার সঙ্গে দেখা করবা। ইহুদি ডাক দিয়া কই, নিজামুদ্দিন, আপনার সঙ্গে সফরে আমি সময় কাটাইব, আমার কোনো সমস্যা নাই, নো প্রবলেম, আমি আপনার সাথে সফরেই থাকবো। আল্লাহু আকবার বলি। আল্লাহর ওলি নিজামুদ্দিন ডাক দেয়া কই, ইহুদি রে, এই ইহুদি, সফরের মধ্যে মাঝে মধ্যে এমন এমন সময় আসে, এমন এমন পরিস্থিতি ফেস করতে হয়, যখন খাবার শেষ হয়ে যায় আমি নিজামুদ্দিন না খায়া থাকতে পারি। ও ইহুদি, তুমি তো আমার মেহমান, খাবার যখন শেষ হয়ে যাবে রে, তোমাকে মেহমানদারি করা আমার দায়িত্ব, ওই সময় তোমাকে আমি কি দ্বারা মেহমানদারি করব? পাগলা কয়, ও নিজামুদ্দিন শুনো শুনো, খাবার যদি শেষ হয়ে যায় তুমি যেইভাবে দিন কাটাইবা, আমি ইহুদিও তোমার মতো করে দিন কাটাইব। ঠিক আছে, তাহলে চলে একসাথে সফরের মধ্যে যাই। যাইতে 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 সাত দিন অতিবাহিত হয়ে গেল, সঙ্গে যে খাবার ছিল খাবারগুলা শেষ হয়ে গেছে। খাবার শেষ হওয়ার আরো সাত দিন পর নিজামুদ্দিন আউলিয়ার সঙ্গে যে সফর সঙ্গী ছিলেন, ওনার পেটের মধ্যে খিদা, ডাক দিয়া কই নিজামুদ্দিন, সাত দিন অতিবাহিত হয়ে গেছে গো, আমার পেটের মধ্যে কোনো খাবার নাই, দানা নাই, পেটের খিদায় আমি সহ্য করতে পারি না। তোমার আল্লাহ যদি সত্য হয়, তোমার আল্লাহর কাছে চাও, তোমার আল্লাহ নি খাবারের ব্যবস্থা করে দেয়। আল্লাহ দিতে পারে কি পারে না? না, এই আওয়াজ বলে না, জোরে বলেন, দিতে পারে কি পারে না? নিজামুদ্দিন আউলিয়া যাই নামাজটুকু বিছাইয়া রব্বে কারীমের কুদরতি পায়ের মধ্যে সেজদার মধ্যে পড়ে আল্লাহকে ডাকে, আল্লাহ হো আল্লাহ হো আল্লাহ হো আল্লাহ হো আল্লাহ হো আল্লাহ হো। খরমপুরে কেল্লা শাহ আজমিরে খাজা বাবা কা, খরমপুরে কেল্লা শাহ আজমিরে খাজা বাবা কা, সিলেটেতে শাহজালাল কা, কেনা লতিফিয়া দরবার কা। আল্লাহ হো আল্লাহ হো আল্লাহ হো আল্লাহ হো আল্লাহ হো আল্লাহ হো। একটা জবান বন্ধ রাখবেন না, আওয়াজ করে চিল্লায়া বলি আল্লাহু আকবার। আরো একটু মহব্বতে পড়ি ইয়া রাসূলুল্লাহ। জগতের বন্ধুরা রে, ও আমার আব্বুজিরা, পর্দার আড়ালের মা বোনেরা গভীর মনোযোগ। যখন নিজামুদ্দিন আউলিয়া আল্লাহর কুদরতি পায়ের মধ্যে সেজদায় পড়ে গেছেন, আমার আল্লাহ কয় নিজামুদ্দিন সেজদা থেকে মাথা উঠাও, দেখো আমি আল্লাহ তোমাদের জন্য খাবারের ব্যবস্থা করেছি। নিজামুদ্দিন তাকাইয়া দেখি দুই পিয়ালা শরবত, দুইটা রুটি তাদের জন্য বরাদ্দ করেছেন কে? আল্লাহ। নিজামুদ্দিন আউলিয়া ডাক দিয়া কই, ইহুদি নাও নাও, রুটি খাও, পেয়ালার শরবত খাও, তোমার পেটের খিদা নিবারণ করো। খাবার দাবার খাওয়ার পরে আরো সাত দিন চলে গেল, সফরের মধ্যে খাবার নাই।
নিজামুদ্দিন আউলিয়ার সঙ্গে যিনি সফর সঙ্গী ছিলেন ইহুদি যাজক, পেটের মধ্যে আবার খিদা, খিদা সহ্য করতে পারে না। আবার ডাক দিয়া কয়, ও আল্লাহর ওলি নিজামুদ্দিন, যে আল্লাহর কাছ থেকে প্রথমবার খাবার আনছিলা, ওই আল্লাহর কাছ থেকে আবার খাবার আনো। কেন জানো নি? আমি ইহুদি পেটের খিদা সহ্য করতে পারি না। নিজামুদ্দিন আউলিয়া কয়, ইহুদি রে, আমার আল্লাহ যে সত্য, আমি তোমাদেরকে পরীক্ষা দিয়েছি, আমি পরীক্ষায় পাশ করেছি। এই ইহুদি, এবার তোমার পালা, তুমি যার আরাধনা করো, যার ইবাদত করো, তার কাছে চাও না, তার কাছে চাও, সে যেন এখন তোমার খাবারের ব্যবস্থা করে। ইহুদি ব্যক্তিটা নিজামুদ্দিনের মতো সেজদায় চলে গেলেন। সেজদায় পইরা আল্লাহর কাছে যখন বললেন, সঙ্গে সঙ্গে চার পেয়ালা শরবত আর চারখানা রুটি আমার আল্লাহ ব্যবস্থা করে দিছে। ডাক দিয়া কয়, নিজামুদ্দিন, নাও নাও, তোমার ক্ষুধা তোমারে দিয়েছিল দুইটা রুটি দুই পেয়ালা শরবত, আর আমার ক্ষুধা আমারে দিয়েছে চার পেয়ালা শরবত চারখানা রুটি। খেয়ে খিদা নিবারণ করেন। নিজামুদ্দিন আউলিয়া বলে, না, আমি কোন অমুসলিম ব্যক্তির খাবার খেতে পারি? ইহুদি ব্যক্তি ডাক দিয়া কয়, নিজামুদ্দিন, ও আল্লাহর ওলি শুনো, ওই দিন যখন সাত দিন পূর্বে আমার পেটের মধ্যে খিদা লেগেছিল, খাবারের কোনো ব্যবস্থা ছিল না, তোমার কাছে খাবার চাওয়ার পরে তোমার আল্লাহ খাবার দিছে। নিজামুদ্দিন শুনো শুনো, ওই সময় তোমার ঘটনাটা দেইখা ওই এক আল্লাহর প্রতি আমি ঈমান এনেছি, আর আজকে সেজদায় পড়ে আমি বলেছি, ও রব্বুল আলামিন, তুমি এক অদ্বিতীয়, এটা সত্য প্রমাণ হয়ে গেছে। এখন তোমার ওলি নিজামুদ্দিন যদি সত্য হয়ে থাকে, নিজামুদ্দিনের উসিলায় আজকে তুমি ডবল খাবারের ব্যবস্থা করে দাও। নিজামুদ্দিন কই, তাই নাকি? মোরা কাবার মধ্যে বসে আল্লাহকে ডাক দেয়, ও রব্বুল আলামিন, আমি তোমার না খানদান বান্দা, আমি তোমার কাছে খাবার চেয়েছি, তোমার দোহাই দিয়ে আমাকে দুইটা রুটি, দুইটা দুই পেয়ালা শরবত দিছ, আর তোমার বান্দা আমি না খানদানের উসিলা করে তোমার কাছে খাবার চেয়েছে, আমি না খানদানের উসিলায় চার পেয়ালা শরবত, চার টুকরা রুটি তুমি দান করেছ। রব্বুল আলামিন কেন কেন? আমার আল্লাহ কই নিজামুদ্দিন রে, ও নিজামুদ্দিন, আমি আল্লাহর কাছে তুমি অতি প্রিয় হয়ে গেছো, আর যে চাইছে তিনিও আমার কাছে অতি প্রিয় হয়ে গেছে তোমার কারণে। জোরে জোরে কই না আল্লাহু আকবার। এই জন্য বাবা, ওলি আল্লাহর দরবারে আসার দরকার আছে নাকি নাই? ওলি আল্লাহর সোহবতে থাকার দরকার আছে নাকি নাই? এই জন্য বন্ধু, ওলি আল্লাহর সঙ্গে যদি সম্পর্ক রাখতে পারি বাবারে, দুনিয়াতে সফলতা আসবে, আখিরাতে সফলতা আসবে। আমার নবীর হাদিসের মধ্যে আসছে, কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিআন আও মুহিব্বান ওয়ালা তাকুন ফীহি। আমার নবী বলেন, চারটা রাস্তা ব্যতীত মানুষগুলা সাফায়াতের কোনো পথ পাবে না। কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিআন আও মুহিব্বান ওয়ালা তাকুন ফীহি। এ দুনিয়ার মানুষ শুনো রে, যদি পারো আলেম হও, না হও আলেমের ছাত্র হও, না হও আলেম উস্তাদ যারা আছে, পীর মুর্শিদ যারা আছে, তাদের সঙ্গে সুসম্পর্ক রাখো, তাদের সঙ্গে সুসম্পর্ক রাখো। হাসরের ময়দানে যখন তোমাদেরকে উত্তোলন করা হবে, যখন তুমি জাহান্নামী হইয়া যাইবা, ওই তোমার পীর মুর্শিদ যখন জান্নাতে চলে যাবে, আলেম ব্যক্তি যখন জান্নাতে চলে যাবে, আল্লাহর ওলি যখন জান্নাতে চলে যাবে, ওই ওলিদের পীর মুর্শিদের সামনে যাইয়া দুইটা হাত বাড়াইয়া ব্রিকেট দিয়া বলবে, রব্বুল আলামিন, ও দয়াল আল্লাহ, তোমার এই বান্দারে আমি ভালোবাসতাম, আমি অনুসরণ করতাম, অনুকরণ করতাম, তোমার এই বান্দার সঙ্গে আমার সুসম্পর্ক ছিল, মাবুদ আজকে তিনি জান্নাতের মধ্যে চলে যায়, আমি কেন জাহান্নামে? ওই আল্লাহর ওলি, আল্লাহর বান্দা যিনি আলেম পীর মুর্শিদ, উনি আল্লাহর দরবারে দুইটা হাত পেতে বলবে, মাবুদ এই বান্দাটা আমার সঙ্গে দুনিয়ার জমিনে বড় সুসম্পর্ক ছিল, আমার সঙ্গে বড় সুসম্পর্ক ছিল, আমাকে বড় মহব্বত করত, আমার দরবারের মধ্যে খেদমত করত, উজু করার জন্য এক লোটা পানি আগাই দিত, খাওয়ার জন্য এক গ্লাস পানি দিত। রব্বুল আলামিন, ও দয়াল আল্লাহ, আজকে আমি যদি জান্নাতে যেতে হয়, তোমার এই গুনাহগার বান্দা ছাড়া আমি জান্নাতের মধ্যে যাব না।
এই জন্য ওলি আল্লাহর দরবারে আসার দরকার আছে নাকি নাই? স্নানঘাট লতিফিয়া দরবার শরীফ একজন আল্লাহর ওলির দরবার, কথা কোন ঠিক না বেঠিক? এই দরবারের মধ্যে আমরা আসবো, ওলি আল্লাহর সঙ্গে সুসম্পর্ক রাখবো। সুসম্পর্ক রাখার কারণে আপনার আমার দুনিয়া আখিরাত সফলতা চলে আসবে, কথা কোন ঠিক না বেঠিক? সকলে একটা তাকবীর দেয়, নারে তাকবীর, নারে রিসালাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ,
স্নানঘাট লতিফিয়া দরবার শরীফ আজকের উরসে সালিন।
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।